যারা সিপিএ মার্কেটিংয়ের কাজ শিখে প্রতি মাসে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, আমাদের এই কোর্সটি শুধুমাত্র তাদের জন্য। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের ভিতর অনেকেই অনেক জায়গায় কোর্স করেছেন কিন্তু কোনো রেজাল্ট পাননি, কোর্স করে ইনকাম করতে পারেননি। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমি আমার প্যানেলের রেফার থেকে কত ডলার কমিশন পাচ্ছি বা পেয়েছি। আমি রিলোড করে করে দেখাচ্ছি। আপনি দেখতে পেয়েছেন আমার এই প্যানেলে কয়েক শত রেফার আছে, এরা সবাই আমার স্টুডেন্ট। আমি আমার স্টুডেন্ট ছাড়া কাউকে রেফার লিঙ্ক দেই না। আপনি হয়তো মনে করবেন আমার ইউটিউব চ্যানেল থেকে এই কয়েকশো রেফার আমি করেছি। আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, আমার কোনো ভিডিওতে কোনো প্যানেলের রেফার লিঙ্ক শেয়ার করি না। এখন আপনারা বুঝে দেখুন আমার কাছ থেকে কাজ শিখে ইনকাম করা সম্ভব কিনা। আমার স্টুডেন্টরা যদি ইনকাম না করতে পারতো তাহলে আমি রবি কখনোই আমার প্যানেলে এই রেফার কমিশন পেতাম না। শুধুমাত্র আমরাই গ্যারান্টি সহকারে কাজ শেখাচ্ছি। আপনার কোর্স চলাকালীন ইনকাম শুরু হবে, গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি আমাদের এই কোর্সে ভর্তি হন তাহলে আমাদের থেকে আপনি ফ্রিতে কি কি পাবেন? সাতাশ লক্ষ টাকার কোডিং প্রফেশনাল ল্যান্ডিং পেজ, এক ক্লিকের মাধ্যমে পাঁচশো কমেন্ট করা যায় এমন বট, এক ক্লিকে পাঁচশো পাবলিক গ্রুপে জয়েন হওয়া যায় এমন bot, post pending remover bot, post auto approve group finder bot, clickable post করার বট, আনলিমিটেড লিঙ্ক পোস্ট করার বট, এক ক্লিকে পাঁচশো কমেন্ট করার বট। কাজের জন্য প্রতিদিন দশটা করে ইউএসের গ্রুপ দেওয়া হবে সারা জীবন। দুইশো প্লাস ইউএসের পেজ দেওয়া হবে, যে ইউএসএ পেজে ইউএসএ মেম্বার ছাড়া আর কোনো দেশের মেম্বার নাই। বর্তমান যে অফার বেশি কনভার্ট হয় সেটা দেওয়া, লাইফ টাইম সাপোর্ট চব্বিশ ঘন্টা, life time traffic source, life time আমাদের প্যানেল সাপোর্ট, আমার গ্রুপে আমার সাথে কাজ করার সুবিধা, আপনার নিজস্ব প্যানেল থেকে উইথড্র নেওয়ার জন্য যে সকল সাপোর্ট দরকার সেগুলো পাবেন, life time payment gateway support পাবেন, এক মাস পনেরো দিনের ভিতরে ইনকাম গ্যারান্টি পাবেন।